আজকে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটি খাবার শেয়ার করব, যেটা আমি স্কুল লাইফে অনেক খেতাম। আমার স্কুল লাইফে কিন্তু আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তখন যদি আমার দুই চাচির ঘরেও এই মাসকালাইয়ের ডালটা রান্না হতো তাহলেও কিন্তু আমার জন্য এক বাটি তুলে রাখতো, এতটা পছন্দ ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে আর welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই যে দেখছেন মাসকালাইয়ের ডাল, তো আমি দোকান থেকে কিন্তু একবার বাছাটা নিয়ে আসছি, মানে কালাইয়ের ডাল তো একটু কালো থাকে, তো এনে ভেজে টেজে রেডি করতে হয়, কিন্তু দোকানে কিন্তু রেডিটাই পাওয়া যায়, জাস্ট এনে ভেজে ব্লেন্ডার বা পাটায় বেটে নেবেন। আর অন্য চুলায় মাছের তরকারিটা বসিয়ে দিছি। আজকে মুখি দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এই যে কহি ভাজি করব ডিম দিয়ে, এটাকে আপনারা কি কি নামে ডাকেন এটা একটু জানাবেন তো আমাকে। অনেকে কিন্তু এটাকে চিচিঙ্গাও বলে। আচ্ছা যাই হোক, এই যে মাছের মাথা, এটা কিন্তু এখন দিয়ে দিব ডালের মধ্যে। মাছের মাথা দিয়ে মাসকালের ডাল খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে কিন্তু আপনারা চাইলে ইলিশ মাছের মাথা ইউজ করতে পারবেন। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে ডালটা করেছি। ডালটায় যখন সব মশলাপাতি একবারে মিশে যাবে আর ডালটা যখন ফুটে আসবে তখনই আপনারা ভাজা যে মাছের মাথাটা এটা দিয়ে দিবেন, সেই বাগারের আগে দিবেন। আর এই যে বাগারের জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন, জিরা, আদা কুচি আর পেঁয়াজ কুচি তো থাকবেই। এখানে চাইলে আপনারা শুকনা মরিচের ফোড়নও দিতে পারেন, আমি ইউজ করব না, আমি কাঁচা মরিচ দিচ্ছি অনেকগুলো, তো শুকনা মরিচটা আমি ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন। এটাতেও কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এইটা যখন বেরেস্তার মতো ব্রাউন কালার হয়ে আসবে তখন পর্যন্ত আপনারা ওয়েট করবেন। ব্রাউন কালারটা আসলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, আর এই বেরেস্তার কারণেই ডালের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব বেরেস্তার মিশ্রণটা। এই যে দেখেন, এটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যেন ভালোভাবে মিশে যায়, আর কিছুক্ষণ জাল করে নেব। আর অটোমেটিক্যালি দেখবেন যে মাছের মাথাগুলো ভেঙে গেছে। এটা দিয়ে ভাত খেলে আপনার আর কিচ্ছু লাগবে না, এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, আর অনেক শান্তির খাবার। এই যে দেখেন, আমি নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাচ্ছি, মাথাগুলা কিন্তু ভেঙে গেছে। আজকে আমি মাছের মাথাটা খুব সুন্দর ভালোভাবে ভেজে নিছিলাম। হয়ে গেল আমার মাসকালাইয়ের ডাল রান্না। আর এখন ভাজিটা করে নেব। ভাজিটা প্রথমে একটু ভেজে নেব, তো পরে ডিমটা অ্যাড করে নেব। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এই ভাজিটা করতে কিন্তু অনেক ইজি, মাত্র 10 মিনিটে হয়ে যায়। খুব তাড়াতাড়ি একটা নাস্তাও বানিয়ে ফেলতে পারবেন সকালের জন্য এই ভাজিটা করে। এই যে আমার ভাজি রেডি। তো এটা দিয়ে ভাত খেতে কি যে মজা, আর যদি গরম গরম ভাত হয় তাহলে তো কথাই নেই। কালকে তাকরিমের জন্য রাত 10টায় ওর ঘোড়া মানে খেলনা খুঁজতে গেছিলাম, তো এই একটা দোকানই খোলা ছিল, আর এখানে আমরা মন মতো কালারও পাই নাই, যার কারণে আমাদের এইখান থেকে খেলনাটা কেনা হয় নাই। কিন্তু এখানে কিন্তু অনেক রকম ভেরিয়াস কাইন্ড অফ খেলনা ছিল, তারপর অনেক কিছুই ছিল। সবচেয়ে ভালো লাগছে কিন্তু ময়মনসিংহের মধ্যে আমি একটা দোকানে ট্রেডমিল দেখতে পেলাম। আসলে এখানে তেমন ভালো কোনো মডেল নেই, এই দুইটাই ছিল। এইগুলো মনে হয় এত উন্নত মানের ট্রেডমিল না। তো আমার ট্রেডমিল কেনার খুবই ইচ্ছা বাসায় হাঁটার জন্য, কারণ সচরাচর বের হওয়া হয় না, তো বাসায় তো ব্যায়াম করার জন্য একটা ট্রেডমিল লাগেই। তো কেনার একটা চিন্তা ভাবনা ছিল, দেখি।